নারীদের অধিকার কেড়েছে এই মমতা। একটা রেপের জন্য দু হাত দু লাখ টাকা তার মূল্য ধারণ করেছে এই মমতা। অতিবেকে বাংলা থেকে জবাব আমরা দিয়ে দেখিয়ে দেবো। আজকে আনএডেড মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা, টেটের শিক্ষক শিক্ষিকারা, অনুমোদিত পাঁচশো শিক্ষক শিক্ষিকারা, এমন করে সিভিক ভলেন্টিয়ারেরা, এমন করে পুলিশ কর্মীরা, সবাই আজকে এই মমতার আমলে বিপদে রয়েছে। এর দাদাগিরিতে কেউ কথা বলতে পারে না, একমাত্র এই বাঘের বাচ্চাটা কথা বলে। অতিরিক্ত চ্যালেঞ্জ দিয়ে গেল, গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট করো, আগামী দিন দু হাজার একুশে মমতাকে জিরো করে আমরা দেখিয়ে দেবো। কারণ এইটা বাংলা, এ বাংলা কাজী নজরুলের বাংলা, এ বাংলা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা, এ বাংলা সৈয়দনা আবু বকর সিদ্দিকীর বাংলা, এ বাংলা রবীন্দ্রনাথ টেগোরের বাংলা। এ বাংলা প্রায় সময়তে যখনই ভারতের ওপরে কোন কালো থাবার হাত পড়েছে, তখনই এই বাংলা বীর পুরুষ দিয়ে ব্রিটিশের মতো কালো হাতকে ভেঙে চুরমার করেছে। এই বাংলা থেকে আজকে আমাদের শপথ নিতে হবে, বিজেপি মূলক কালো হাতটাকে আমাদেরও ভেঙে দেশ থেকে নিখুঁত করে দিতে হবে। আজ এই ব্রিগেডের ময়দান আমার বড় স্বপ্ন ছিল প্রোগ্রাম করার, কিন্তু আমাকে আমাদের দলের কর্মীরা এবং আমাদের দলের প্রেসিডেন্ট শিমল সরন্দা, আপনাদের প্রিয় নওশাদ সিদ্দিকী এবং বিশেষ করে আমার সেলিম দা প্রায় সময় বলেছে যে আজকে আমরা একটা জায়গায় হলে আনন্দিত হব। তাই আমি সমস্ত কাগজপত্র জমা দিবার পরও আজকে এই মঞ্চে গত শুক্রবার আপনাদেরকে আসার জন্য আমি আহ্বান করেছিলাম। আজ এখানে যেনারা বাম বন্ধু আছেন, বাম বন্ধু শরীক বন্ধু আছেন এবং কংগ্রেসের যে সকল বন্ধু আছেন, সবাইকে বলি, আজ শুক্রবার প্রচার করেছিলাম, যদি এই জোটটা বা এই সিট সমঝোতাটা আরো এক সপ্তাহ আগে হতো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি ডবল লোক এই ব্রিগেডে এনে হাজির করাতাম। কারণ এই বাংলার মানুষ এই মমতার উপরে ক্ষিপ্ত, এই বাংলার মানুষ এই মমতার দুর্নীতির ওপরে, এদের দুর্নীতির ওপরে এই বাংলার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এই বাংলার মানুষকে প্রশাসন দেখিয়ে এতদিন ধরে রুখে রেখেছিল, কিন্তু মনে রাখবেন আর ভয় খাবার ব্যাপার নেই। কোন দিদিমণির হাত থেকে পাওয়ার চলে গেছে, নির্বাচন কমিশনের হাতে চলে গেছে। আর মনে রাখবেন এক মাস পরে বাংলা দিদির হাত থেকে চলে যাচ্ছে। আমরা বাংলা দখল করব, গণতন্ত্র বাঁচাবো, বেকার যুবকদের কর্মসংস্থান দেবো, আমরা প্রত্যেকের পেটে ভাত খাওয়ার ব্যবস্থা করব, আমরা শিল্প তৈরি করব। আমরা চাই ভারতবর্ষের সংবিধান আমাদেরকে যে অধিকার দিয়েছে, শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়ন করে বেকার যুবকদের জন্য থাকার ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, অন্ন, এই ব্যবস্থা আমরা তৈরি করব। এই বলে আমি সংক্ষেপ সময়, কেন এটা বক্তব্য দিবার বেশি বড় জায়গা নয়, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, অনেক সম্মানীয় ব্যক্তি রয়েছে, তিনারা বক্তব্য দেবেন। হয়তো আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে আপনি বললেন যে যেখানে যেখানে বাম শরিক দল দাঁড়াবে আপনি ভোট দেবেন, আমাদেরকে বললেন, আপনি কংগ্রেসের বেলায় বললেন না কেন? হয়তো আপনাদের মনে যেতে পারে। আমি একটা কথা স্পষ্ট জানিয়ে দিই, ভাগিদারি করতে এসেছি, কারো তুষণ করতে আমি এসেনি, ভাগিদারি করতে এসেছি। অনেক হয়েছে, আর নয়, ভাগিদারি চাই। পিছিয়ে পড়া অদিবাসী, দলিত, আদিবাসী, ওবিসি, মুসলিম, পিছিয়ে পড়া মানুষের হক বুঝে নিতে হবে, এই ভাগিদারিতে এসেছি। অতএব যদি কেউ মনে করে বন্ধুত্বের হাত মিলানো দরকার, দরজা খুলে রয়েছে। আগামী দিন বাংলায় তাদের হয়েও আব্বাস সিদ্দিকী লড়াই করবে, কথা দিয়ে গেলাম। ভালো থাকেন, ভালো থাকেন। কথার মধ্যে কেউ ব্যথা নিলে ক্ষমার নজরে দেখবেন। কেন দেশের প্রধানমন্ত্রীর ভোটের যে অধিকার, আমারও ভোটের সেই অধিকার, রাস্তার ধারে পড়ে থাকা ওই ভিখারি মানুষটারও অধিকার, সব অধিকার সমান। তবে আজকে মনে রাখবেন, টোটাল টোটাল বাংলার বুকে সব থেকে যদি আজকে কেউ বেশি আফসোস করে, সেটা বাংলার মুখ্যমন্ত্রী আফসোস করছে। ওর ঘুম হারাম হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই। আপনারা সুস্থভাবে যাবেন ঘরে ফিরে। আর একটা কথা, আপনারা আপনারা এই গরম গায়ে কেউ পানি খাবেন না, এটা আমি ব্যক্তিগত অনুরোধ করছি। এই ঘাম গায়ে, গরম গায়ে কেউ পানি খাবেন না। আর আরো একবার বলছি, অত্যন্ত আন্তরিক শুভেচ্ছা জানাই বামফ্রন্ট কর্মীদের, বামফ্রন্টের যেনারা শরিক দল এবং বামফ্রন্টের চেয়ারম্যান আমার বিমানদাকে, যা তিনি সৎ ইচ্ছা মানুষের জন্য তেনার করার চিন্তা ভাবনা, তাই তিনি এতটা ত্যাগ স্বীকার করে দলকে বুঝিয়ে আমাদের ঘরে তিরিশটা জায়গা ছেড়েছে, অত্যন্ত ভালো। এইভাবে আমরা একমুঠো হয়ে আগামী দিন নিজেদের অধিকার নিজেরা কেড়ে নেবো। বাবা সাহেব বলেছেন, ভিক্ষা চেয়ে পাওয়া যায় না, ভিক্ষা কেড়ে নিতে হয়। তা আমাদের সবাই একবার হাতটা তুলুন, সবাই হাত তুলুন, হাতটা মুঠো করুন, হাতটা মুঠো করে আমার সাথে বলুন, আমরা ভারতীয়, আমরা গর্বিত, ভিক্ষা নয়, অধিকার চাই। আমরা ভারতীয়, আমরা গর্বিত, ভিক্ষা নয়, অধিকার চাই। আমরা ভারতীয়, আমরা গর্বিত, ভিক্ষা নয়, অধিকার চাই। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভারতবর্ষ জিন্দাবাদ, মহাজোট জিন্দাবাদ। সকলে ভালো থাকেন।
আর অনেকে বক্তব্য রাখবেন, comrade Sitaram Yechury, comrade Raja, comrade Mohammad Selim, Chhattisgarh মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল। তার আগে আমরা ছোট্ট অনুষ্ঠান করছি, সে অনুষ্ঠানের পর একে একে আমরা প্রত্যেকের বক্তব্য শুনবো। আপনারা একটু ধৈর্য ধরে বসুন।
বন্ধুগণ, এবারে আজকের এই মঞ্চে যারা উপস্থিত আছেন, বামফ্রন্ট, বামফ্রন্ট সহযোগী দল, জাতীয় কংগ্রেস এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃবৃন্দ, তারা হাতে হাত মিলিয়ে এখানে দাঁড়াবেন। আপনারা এখানে প্রত্যক্ষ করবেন এই নেতৃত্বকে যারা এখানে উপস্থিত আছেন। সবার সভাপতি বিমান বসু, সীতারাম ইয়েচুরি, সূর্যকান্ত মিশ্র, মোহাম্মদ সেলিম।
লড়বো, জিতবো, লড়েঙ্গে, জিতেঙ্গে, লড়বো, জিতবো, একসাথে এগোবো, বাংলাকে রক্ষা করব, দেশকে রক্ষা করব, গরিব মানুষের স্বার্থকে রক্ষা করব।
আমরা এই সময় প্রচুর নির্বাচনী মিটিং দেখছি, শুনছি। এই মঞ্চে, নির্বাচনী মঞ্চে কি ভাষা, কি শব্দ ব্যবহার হয় আমরা জানি, সেটা সমাজ বিরোধীদের ভাষা। আর এই মঞ্চে দেখুন কি ভাষায় কথা বলা হচ্ছে, কি সংস্কৃতির কথা বলা হচ্ছে। তাই বাংলায় পরিবর্তন চাই, এই মানুষগুলোকে বাংলার দায়িত্ব নিতেই হবে। এবার মঞ্চে বক্তব্য রাখছেন আমাদের সবার প্রিয় সিপিআইএম পার্টির সর্বভারতীয় সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরি।
आज के इस सभा के सभापति वाम मोर्चे के चेयरमैन कॉमरेड विमान बसु, मंच पे उपस्थित छत्तीसगढ़ के मुख्यमंत्री श्री बघेल जी, जनाब अब्बास सिद्दीकी, जनाब अब्बास सिद्दीकी और यहाँ पे बैठे हुए कॉमरेड राजा, कॉमरेड सूर्यकांत मिश्रा, कॉमरेड मनोज भट्टाचार्य, हमारे वाम मोर्चे के कई सारे नेतागण और मेरे भाइयों बहनों और बंधुगण, ব্রিগেডের অনেক র্যালিতে আমি এসলাম আগে, কিন্তু এইরকম জনপ্রবাহটা আজ থেকে কখনো দেখলাম না। মানে আজকে বাঙ্গালে একটা পরিবর্তন আসছে ও ও পরিবর্তন হবে, এই সেকুলার মোর্চার পরিবর্তন, এই সংযুক্ত মোর্চার পরিবর্তন, আর ওটা আসছে, ওটা নিশ্চিত আমাকে এখানে দিচ্ছে। क्योंकि ये सवाल आज तीन महीने से एक संयुक्त मोर्चा लड़ाई करते हुए, संघर्ष करते हुए बैठा हुआ है दिल्ली के सरहदों पर। लाखों के लाखों के तादाद में हमारे अन्नदाता, हमारे किसान तीन महीने से वहां पर संघर्ष कर रहे हैं, ये जो काले कानून लाए गए हैं कृषि व्यवस्था को रद्द करने के लिए। ढाई सौ से ज्यादा शहीद हो चुके हैं, लेकिन मोदी साहब को कोई परवाह नहीं। उनके लिए सड़कें खुदवा दी, उनके ऊपर लाठी चलवा दिया, टीयर गैस चलवा दिया, पानी बरसा दी, लेकिन अपने किसान भाइयों को कोई नहीं रोक पाया। और आज भी वो ऐलान यही कह रहे हैं, एक महापंचायत से दूसरा महापंचायत उस पूरे इलाके में, कि जब तक ये कानून वापस नहीं होंगे या जब तक मोदी सरकार सरकार से नहीं उतरेगा तब तक ये आंदोलन चलता रहेगा। और हमारा अन्नदाता जो हमको जिंदा रखता है, अगर वो इतनी दृढ़ता के साथ वहां पे लड़ रहा है तो बंगाल में एक और संयुक्त मोर्चा उभर कर पैदा हुआ और ये है।